ঈদের এতদিন আগেই কোরবানির গরু নিয়ে যেতে দেখে অনেক অবাক হয়েছি। কোরবানির গরু যেহেতু রোডে দেখে ফেলেছি, তো আমার ঈদের শপিং তো শুরু করতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa. Welcome to my blog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. সপ্তাহের মাঝখানে আজকে ছিল বন্ধের দিন, বৌদ্ধ পূর্ণিমার জন্য। বন্ধের দিন হলে কি হবে, আমার হাজবেন্ড গিয়েছিল তার অফিস কলিগের বিয়ের দাওয়াতে। দুপুর গড়িয়ে বিকাল হওয়ার পথে তো আমি এক মগ গরম কফি পান করে রেডি হচ্ছিলাম এবং অপেক্ষা করছিলাম হাজব্যান্ড আসা মাত্রই আমরা বেরিয়ে পড়ব। যেহেতু আজকে বন্ধের দিন পড়েছে, একটু বাইরে ঘোরাঘুরি আর টুকটাক কেনাকাটা না করলে তো হবেই না। আমি একটি সুন্দর কুর্তি বের করে পরে নিয়েছি। এই কুর্তিটা আমার বড় আপু আমাকে উপহার হিসেবে দিয়েছে। আমি ঝটপট রেডি হয়ে নিলাম এবং আমার হাজব্যান্ডও চলে এসেছিল। এরপর আমরা দুজন বেরিয়ে পড়লাম। বের হয়ে আমি তো অনেক অবাক, বাইরে এত পরিমাণে গরম ছিল আজকে। আজকে একটু বৃষ্টি হয়েছিল, তো ওয়েদারটা ঠান্ডা থাকার বদলে ছিল প্রচণ্ড গরম। তো আমরা রিক্সা নিয়ে নিলাম, যাব একটি নতুন জায়গায় এবং অ্যাড্রেস দেখে দেখে আমাদেরকে যেতে হবে। এর জন্য এই গরমের মধ্যে আমাদেরকে বেশ অনেকক্ষণ রিক্সায় ঘোরাঘুরি করতে হয়েছে। যেহেতু নতুন একটি অ্যাড্রেসে যাচ্ছি, একটু সময় লেগে গিয়েছিল। আর আজকে যেহেতু বৌদ্ধ পূর্ণিমা ছিল, আকাশে অনেক সুন্দর একটি চাঁদ ছিল। আজকে যেখানে গিয়েছিলাম জায়গাটা হলো একটি অনলাইন জুতার পেজের অফিস কাম শোরুমে। ডিজেল স্টোর অ্যান্ড জুতি এক্সপ্রেসের এটি একটি ছোটোখাটো আউটলেট বলা যায়। আসলে যারা অনলাইন থেকে পারচেস করেন তারা তো করেনি। যেহেতু আমি একটু কনফিউজ ছিলাম যে এখান থেকে আমি জুতা নিলে আমার পায়ের সাইজ মতো আমি পাবো কি না, এবং আমি চাচ্ছিলাম তাদের আউটলেটে গিয়ে আমি দেখে শুনে তারপর আমার পছন্দের জুতাটা আমি কিনি। তো সেভাবেই তাদের অ্যাড্রেসে আমি পৌঁছে গিয়েছি এবং গিয়ে আমার ভালোই লেগেছে। এটা তাদের অফিস, কিন্তু তারা খুব সুন্দর করে ডিসপ্লে করে রেখেছে তাদের সব ইউনিক জুতার কালেকশনগুলো। এই পেজটাতে কিছু এক্সক্লুসিভ জুতি চাপ্পল ডিজাইনের জুতা পাওয়া যায়, যেগুলো সাইজে একটু উনিশ বিশ হয়ে যেতে পারে। রিটার্ন পলিসি অবশ্যই তাদের আছে, কিন্তু আমি চাচ্ছিলাম একদম অ্যাকুরেট পারফেক্ট সাইজটা নিতে। এর জন্যই আমি তাদেরকে নক করে তাদের অফিসে চলে গিয়েছিলাম। গিয়ে আমার জন্য বেশ ভালোই হয়েছে। তাদের সব ধরনের কালেকশন আমি দেখে এসেছি এবং এত সুন্দর সুন্দর ডিজাইন সব কিছু এতই ভালো লেগেছে।
আর যারা এই ধরনের চাপ্পাল জুতি টাইপের জুতা খুঁজছেন, এই পেজটাতে আপনারা পেয়ে যাবেন আপনাদের সব পছন্দের ডিজাইনের জুতি, স্যান্ডেল, জুতা, যাই বলেন না কেন। আমি স্পেশালি চাপ্পাল ডিজাইনের স্যান্ডেল জুতা কিনতেই সেখানে গিয়েছিলাম। আমার চাপ্পাল দেখা যায় যে আড়ং থেকেই বেশি কেনা হয়, কিন্তু এই পেজের কালেকশনগুলো দেখে আমি তো আড়ংয়ে না গিয়ে এখানেই চলে গিয়েছিলাম। আর ঈদের জন্য আমাদের ঈদের ড্রেসগুলোর সাথে এই ধরনের স্যান্ডেল, চাপ্পাল, জুতি অনেক বেশি সুন্দর মানাবে। আমি তো অনেকগুলো জুতা ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলাম যে আমার পায়ে কেমন মানাচ্ছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে এবং আমি আমার পছন্দ মতো যেই জুতাটা কিনতে গিয়েছিলাম ফাইনালি সেটা আমি কিনে ফেললাম। এবং আমার মনে হচ্ছে আমি কিছুদিনের মধ্যে আবারও যাব, কারণ আমার তাদের কালেকশনগুলো এতই ভালো লেগেছে। আমি তাদের পেজ লিঙ্কটা মেনশন করে দেব আমার এই ব্লগের কমেন্ট সেকশানে। তো সেখান থেকে বের হয়ে আমরা একটু সামনে যেতে না যেতেই দেখলাম যে একটি মোমোস ফুড শপ। তো সেখানে গিয়ে দেখলাম যে সব কিছুই তারা ইনস্ট্যান্ট বানিয়ে দেয় নিজের হাতে, কোনো কিছুই আসলে ফ্রোজেন আইটেম না। তো ভালোই লাগলো দেখে এবং ক্ষুধাও লেগে গিয়েছিল। তো আমরা চিকেন শর্মা, বার্গার, তারপর মোমো অর্ডার দিয়ে দিলাম। খেতে খেতে দেখলাম যে কোরবানির গরু নিয়ে কয়েকজন যাচ্ছে। খুবই অবাক লেগেছে যে ঈদের অনেক দিন বাকি আছে, আর গরু তো নর্মালি ঈদের এক সপ্তাহ আগে সবাই কেনাকাটা করে। তো গরু দেখে হঠাৎ করে সবাই খুব হই হুল্লোড় শুরু করে দিয়েছে। আমারও খুব মজা লাগছিল, মনে হচ্ছিল ঈদ বুঝি কয়েকদিন পরেই। বাই the way, এই মোমো শপটা এবং আমরা যেই জুতার আউটলেটটাতে গিয়েছিলাম সেটা কিন্তু মিরপুর একেই। তো খাওয়া দাওয়া শেষ করে সামনে এগোতেই দেখলাম একটি মানবতার দেয়াল। আমাদের এরিয়াতেও আমি অনেক দিন আগে একটি মানবতার দেয়াল দেখেছিলাম, আমার কাছে ভালোই লাগতো। আমিও গিয়ে মাঝে মধ্যে আমার যেগুলো প্রয়োজন না সে কাপড়গুলো টাঙিয়ে দিয়ে আসতাম। আমরা কিন্তু চাইলেই পারি নিজ নিজ এরিয়াতে একটি করে মানবতার দেয়াল তৈরি করতে। এরপর রিক্সা করে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম মিরপুর একে কাচ্চি দরবারে এবং সেখানে গিয়ে আমরা ভাবলাম যে আমরা রাতের ডিনারটা এখানেই সেরে ফেলি। আর অনেক বেশি গরম ছিল, তো কাচ্চি দরবারে ঢুকে আমার কাছে মনে হচ্ছিল যে আমি প্রাণ ফিরে পেয়েছি। আজকে ওয়েদারটা এত গরম জানলে আমি আজকের দিনে প্ল্যান করতাম না।
এরপর কাচ্চির দরবারে যেহেতু এসেছি, কিন্তু কাচ্চি খেতে একদমই ইচ্ছা করছিল না। কিন্তু এই প্লেসটা ভালোই বড়, আর এই রোডটাতে কাচ্চি ভাই, কাচ্চি দরবার, বেশ কয়েকটা কাচ্চির আউটলেট আছে। কাচ্চি লাভার কে কে আছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমরা শুরুতেই বাদামের শরবত অর্ডার করে নিয়েছিলাম, কারণ এত গরমের পরে মনে হচ্ছিল যে একটু শরবত পান করে নিই। এরপর আমরা সিম্পল পোলাও এবং গরুর রেজালা অর্ডার করেছিলাম। পোলাও খেতে খেতে আমি গরম ভাত অনেক বেশি মিস করছিলাম, কারণ গরুর রেজালাটা এত বেশি মজা হয়েছে, আমার কাছে মনে হচ্ছিল পোলাওর বদলে যদি গরম গরম ভাত হতো তাহলে অনেক বেশি মজা লাগতো। তারপরও আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম এবং বের হয়ে দেখলাম হঠাৎ করে ওয়েদারের মুড অন্যরকম হয়ে গেল। মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে আমি তো ভাবলাম যাক, এখন রিক্সা করে বাসায় ফিরতে বেশ আরাম লাগবে। তো এর আগে মনে হয়েছে যে এক কাপ গরম চা পান করা দরকার, কারণ আজকে বাইরে যেখানেই গিয়েছি কোথাও চা পাইনি এবং গরম চা পান করে আমার তো মুড সেই রকম ফুরফুরা হয়ে গিয়েছিল। আমি উড়ে উড়ে বাসায় যাচ্ছিলাম, এমন একটা ফিল নিয়ে আমরা দুজন বাসায় পৌঁছে গেলাম এবং বাসায় এসেই আমি আমার আজকের শপিং করা জুতাটা বের করে দেখে নিচ্ছিলাম যে আমার পায়ে কেমন মানাচ্ছে। যদিও আমি আউটলেট থেকে তো দেখেই এনেছি, তারপরও বাসায় এসে শপিং করা যে কোনো কিছু প্রথমে খুলে দেখতে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই।